নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার শ্রাবণী গার্ডেন্সে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমার তো ছাদ বাগান আছে আপনারা জানেন, কিন্তু আমার নিচেরও কিন্তু একটা বাগান আছে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আমার নিচের বাগানে কি কি গাছ করেছি এবং তাদের দ্রুত কীভাবে বৃদ্ধি ঘটেছে সেটাও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে পালং শাকগুলো দেখুন কতটাই সুন্দর সবুজ সতেজ হয়েছে। আর এদিকে দেখুন মূলো শাকের গাছগুলো দেখুন কতটাই বড় হয়ে গেছে। এর মধ্য থেকে কিন্তু অনেকবারই শাক তুলে খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন এদিকে পালং শাকগুলো কেটে নিয়েছি, তো আবার নতুন করে কি সুন্দর হয়ে উঠেছে। আর এদিকে দেখুন পুরো বাগানটাই দেখুন কত ওলকপির গাছ লাগিয়েছি। আর এই যে ফুলকপি, তারপরে বিটের গাছ, আর এই দেখুন উচ্ছের গাছও উঠছে একটা। আর এদিকে দেখুন বাঁধাকপিগুলোও কি সুন্দর আস্তে আস্তে বাঁধতে শুরু করেছে। আর ওই দিকের যে সবুজ গাছগুলো দেখছেন, এই যে বড়গুলো, এগুলো কিন্তু ব্রোকলির গাছ। তো দেখুন বন্ধুরা, গাছগুলো কিন্তু বেশ অনেকটাই সুন্দর হয়েছে এবং এদের দ্রুত কিভাবে বৃদ্ধি ঘটেছে সেটাই কিন্তু আমার ভিডিওর মূল বিষয়। আপনারা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং কিভাবে আমি গাছগুলো দ্রুত বৃদ্ধি ঘটেছে সেটাই বলবো। এই গাছগুলোর বয়স কিন্তু মাত্র 20 দিন মতো হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই যে শালগমগুলো কিন্তু বসতে শুরু করে দিয়েছে, এই যে দেখছেন। তো আর দিন দশেকের মধ্যে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। এবং এই যে দ্রুত বৃদ্ধি কিভাবে ঘটেছে এবং কিভাবে আমি এই গাছগুলোকে তৈরি করেছি এত সুন্দরভাবে, সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিকে দেখুন, এই যে দেখুন একটা শালগম কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো আর কদিনের মধ্যেই কিন্তু আমরা বাগান থেকে শালগম তুলে খেতে পারবো। 15 দিন আগে আমি গাছগুলোকে যেসব খাবার দিয়েছিলাম, আজকেও ঠিক সেই সেম সেম খাবার আমি দেব। তো বন্ধুরা, প্রথমে এই যে দেখুন এখানে সর্ষের খোল আমি 5 দিন মতো ভিজিয়ে রেখেছি। তো এটা এখন পচে গেছে। তো আমি এই দেখুন আমি এর মধ্যে নেব প্রায় 2 মগ মতো সর্ষের খোলে, মানে খোল ভেজানো। আর এর সঙ্গে নেব বন্ধুরা, এই সারটাকে তো আপনারা চেনেন, এটা হচ্ছে সুফলা বলি, আবার এটাকে বলা হয় NPK 10-26-26ও বলা হয়। তো এটা আমি কিছুটা পরিমাণ এর সঙ্গে আমি অ্যাড করে দেব, এইভাবে এর মধ্যে দিয়ে দেবো। আর কি নেব বন্ধুরা সেটাই এখন দেখুন। এই সারটাকে তো আপনারা চেনেন, এটা হচ্ছে ইউরিয়া সার। এটা কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং গাছের বৃদ্ধি দ্রুত বাড়ায় আর গাছের পাতাকে ভীষণভাবে সবুজ রাখে।
সেই জন্য আমি খানিকটা ইউরিয়া সার আমি ইউজ করব। কারণ হচ্ছে শালগম বা ওলকপি আমরা যেটাকে বলি, তো এগুলোর বৃদ্ধি ঘটানোর জন্য কিন্তু ইউরিয়া সার কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। তো সেই জন্য আমি খানিকটা এর সঙ্গে ইউরিয়া মিশিয়ে দেব। এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি পুরো এই এতটা পরিমাণের জন্য আমি পুরো এক বালতি জল নিয়ে নেব। এবার আমি এর মধ্যে পুরো ভর্তি করে জল দিয়ে দেব। তো পুরো বাগানের জন্য আমার প্রায় দু বালতি মতো লাগবে, সেই জন্য আমি দু বালতি মিশিয়ে নিলাম। এখন একটা গাছের গোড়ায় আমি এক মগ করে দিয়ে দেবো। আর সর্ষের খোলের মধ্যে তো বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এটি কিন্তু গাছের দ্রুত বৃদ্ধি ঘটায়। তো আমি এই সারটা কিন্তু সর্ষের খোলের জলের মধ্যে যে আমি সুফলা আর ইউরিয়া সার দিয়েছি, সেটা কিন্তু আমি প্রায় 10-15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি গাছের গোড়ায় এটা ইউজ করছি। আর একটু পাতলা করেই দেবো, কারণ আমি দিন 15 আগে এরকম দিয়েছিলাম, তো সেই জন্য আমি একটু চেষ্টা করব একটু পাতলা করে দিতে। আর একটা জিনিস বন্ধুরা, ওলকপি গাছের জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে। তো এই সারটা দেওয়ার পরের দিনই আমরা কিন্তু পুরো বাগানটাকে পুরো জলসেচ করে দেবো, মানে ভালো করে, মানে পুরো যেন এতটাই জল দেবো যেন পুরো পাঁক পাঁক হয়ে যায় মাটিগুলো। তো সেইভাবে দিলে কিন্তু দিন দশেকের মধ্যে সমস্ত ওলকপি আমার রেডি হয়ে যাবে। আর এইভাবে যদি আপনাদের বাগান থাকে তো এইভাবে করতে থাকুন। আর ওলকপি গাছের জন্য কিন্তু খুব কমই কিন্তু সার লাগে। আর এই যে বাগানের মধ্যে মধ্যে কিন্তু আমি পালং শাকও ছড়িয়ে দিয়েছিলাম কিছু, আবার ওদিকটাতে দেখুন কিছু মূলোর শাকও ছড়িয়ে দিয়েছিলাম। তো পাতলা পাতলা করে তুলে নিয়েছি, আর একটু মাটিটাকেও উসকে দিয়েছি ভালো করে। এইভাবে করলে কিন্তু দ্রুততার সঙ্গে কিন্তু আপনার বাগান থেকে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত সবজি পেতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।